এখন আমি আছি তমা তুঙ্গিতে। তমা তুঙ্গীর চারপাশটা আপনাদেরকে একটু দেখাই। তমা তুঙ্গীর টপ ভিউ পয়েন্টে আমি এখন যাচ্ছি। দেখুন আশপাশটা কত মনোমুগ্ধকর, প্রাণ জুড়িয়ে যাবে। অবশ্যই আপনারা আসবেন। আর এমন সুন্দর সুন্দর পর্যটন জায়গার ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।